শীতের দুপুরে গরম ভাতের সঙ্গে যদি এরকম লাল লাল টমেটো ভর্তা থাকে তাহলে দেখবেন সবাই আঙুল চেটে পুটে খাবে। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আমার মতন করে এইভাবে একবার হলে বাড়িতে টমেটো ভর্তা বানিয়ে দেখুন, সবাই কিন্তু চেটে পুটে খাবে। তাহলে চলুন দেখে নিই এই টমেটো ভর্তা বানানোর জন্য এখানে আমি দেখুন 4টে মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। টমেটোটা কিন্তু একটু লাল দেখে নিতে হবে, তাতে করে এই ভর্তার কালারটাও কিন্তু খুব সুন্দর হবে। দেখুন টমেটোগুলো কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে তারপরে এই যে মাঝখান থেকে আমি দুভাগ করে কেটে নিচ্ছি। এখানে 4টে টমেটো কাটা হয়ে গেছে। আপনারা এখানে পরিমাণে কম বা বেশি নিতে পারেন টমেটো। এবার দেখুন এরকম একটা ছড়ানো ফ্রাই প্যানে আমি 1 চামচ মতো তেল দিয়ে দিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম 4 কোয়া রসুন আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে এই সমস্ত কিছু একটু ভেজে নিতে হবে। এর মধ্যে আমি সামান্য নুন দিয়ে দিলাম। এবার এই সমস্ত কিছু লো টু মিডিয়াম আঁচে কিন্তু ভেজে নিতে হবে। তবে একবারে কিন্তু খুব বেশি ভাজবেন না, হালকা যখন এরকম একটু কালার চলে আসবে তখন কিন্তু এগুলো তেল থেকে তুলে নিতে হবে। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। দেখুন ঠিক এরকম কালার চলে আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এবার এগুলো বাটিতে তুলে নিচ্ছি। এবার সামান্য একটু তেল দিয়ে এবার যে কেটে রাখা টমেটোগুলো সেগুলো দিয়ে দেব। এখানে সবগুলো টমেটো দেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে 2 মিনিট লো আঁচে রেখে দিয়েছিলাম। দেখুন টমেটো থেকে অনেকটাই কিন্তু জল বেরিয়েছে। এবার যেগুলো একটু বেশি নরম হয়েছে সেগুলো উপরে স্কিনটা এইভাবে ফেলে দিচ্ছি। আপনারা চাইলে ঢাকা না দিয়েও কিন্তু এই লো আছে এই টমেটোগুলো ভেজে নিতে পারেন। এবার এগুলোকে উল্টে দিতে হবে। উল্টে পাল্টে কিন্তু এগুলো নরম করে ভেজে নেব। বন্ধুরা, ঠান্ডা লাগার কারণে গলার ভয়েসটা দুদিন বসে গেছিলো, এখন একটু মোটামুটি ঠিক আছে, তবু আপনাদের একটু বুঝতে অসুবিধা হলে একটু মানিয়ে নেবেন। দেখুন টমেটোগুলো কিন্তু এইভাবে বেশ একটু নরম করেই ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এবার এগুলোকে আমি প্লেটে তুলে নিচ্ছি। টমেটোগুলো তুলে নেওয়ার পর তারপরে এই ফ্রাই প্যানটা একটু ধুয়ে 1 চামচ তেল দিয়ে 1 মুঠো ধনেপাতা কুচি দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নেব। এগুলো কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে একটু ভেজে নেওয়ার পর এবার এগুলো তুলে নিচ্ছি আমি।
দেখুন এদিকে সমস্ত কিছু ভাজা হয়ে গেছে আর টমেটো কিন্তু বেশ নরমও হয়ে গেছে। এবার যেগুলো বাকি ছিল টমেটোর যে খোসাটা সেটা কিন্তু এভাবে ফেলে দিতে হবে। টমেটোর খোসাগুলো ফেলে দেওয়ার পর এবার হাত দিয়ে কিন্তু সবগুলো টমেটো এইভাবে ম্যাশ করে নিতে হবে। এটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়, আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। দেখুন হাত দিয়ে ম্যাশ করে নেওয়ার পর এবার একটা বড় প্লেটে আমি যে ভাজা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন সেটা ঢেলে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনের সঙ্গে লঙ্কাগুলো আর রসুনগুলো কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মেখে নেওয়ার পর সমস্ত কিছু এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য কাঁচা সর্ষের তেল। তারপরে দিয়ে দিচ্ছি ম্যাশ করে রাখা টমেটো। এবার হাত দিয়ে কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে। তাহলে বন্ধুরা আজকের এই টমেটো ভর্তা রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। দেখুন একদম তৈরি হয়ে গেছে আমাদের দারুণ স্বাদের টমেটো ভর্তা।